পাশে আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকের হেডলাইন

এখানে আমাদের ডিএম ম্যাডাম আজকে আমাদের ডিএম জেলারি আমাদের জেলা পরিষদের আমাদের সহকারী সবাইকে তুলে শুভ আমার ধর্মরা আমার জেলা দিন মেম্বাররা সবাই আছে আজকে কি এটা আমরা তুলে গেছি চন্দ্রবারী ওয়ান চন্দ্রবারী টু এর হাতে দুটো পঞ্চায়েতের আমরা দুটো গাড়ি তুলে দুটো আর দুটো আমাদের আবার দুটো জেলা পরিষদে থাকবে বাইশ লক্ষ টাকার বাইশ লক্ষ একটু বেশি পালনির কথা এবং পশ্চিমবাংলার এটা আমাদের হুগলি জেলা পরিষদ করতে হবে যে পঞ্চায়েতগুলো তারা কীভাবে এটা ব্যবহার করা তারা এখানে যেখানে দেখছে এবং সেটা আমাদের লক্ষ্য মানুষের কীভাবে উন্নয়ন হবে মানুষের কীভাবে পরিষেবা দেওয়া যাবে তার সর্বরকম ভাবনা হুগলি জেলা পরিষদ করছে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শকে সামনে দেওয়া যাবে

সবাইকে অভিনন্দন জানাই আমরা আজকে হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের মাননীয় সভাধিপতি সবাই আছেন সরকারি সভাধিপতি সরকারি কর্মাধ্যক্ষ সবাই রয়েছেন এখানে আর আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকেও সরকারি পক্ষ আছে আজকে আমরা এখানে দুটো গাড়ি যেটা আছে বায়ো টয়লেট দুটো বায়ো টয়লেট আছে প্লাস একটা চিংজিং রুম আছে এটা একটা সুন্দর মোবাইল ইউনিট আছে যাতে এই গাড়িগুলো যেইখানে যাবে সেইখানে নোংরাও হবে না প্লাস এটা আছে মানুষের কাজের ব্যবহারেও লাগবে এটা যেটা হচ্ছে আপনি এটা হাট বাজারের আম টাকা থাকে সেইখানে যেইখানে আমরা প্রোগ্রামটা করি আর ওইখানে টয়লেটগুলো ব্যবস্থাটা অ্যারেঞ্জ করে যাতে কোনো অসুবিধা না হয় এই জন্য এটা দেওয়া হয়ে যায় আর আপনারা জানেন আমাদের হাজার আট নয় এমনি আমাদেরও আছে স্যানিটেশনের কাজ দিক থেকে তো সেটা আমরা আমাদের ওনাদেরকে দুটো দেওয়া হলো দুটো গাড়ি এটা যেটা হচ্ছে কস্ট হচ্ছে বাইশ লক্ষ টাকা আর এরপরে যেটা আমাদের দুটো গাড়ি জেলা পরিষদের পক্ষ থেকে পক্ষে থাকে ওনারা ওই গাড়িগুলো যেইখানে যেইখানে দরকার হবে সেইটাতে ওনারা পাঠাবেন প্লাস দুটো গাড়ি আমাদের এটা ফলো করে যাবে বলতে আমাদেরকে বেলা পর্যন্ত তারা মনে করেছেন যে আমাদেরকে দিলে এটা ভালো হবে বা চন্দ্রাটি ওয়ানকে দিলে এটা কাজের যোগ্য হবে সেই জন্য ওনারা মনে করেছেন তাই আমাদেরকে এটা দিয়ে দেখা যাচ্ছে ওইদিকে মেলার ভাবটাটা বেশি ধরুন ত্রিবেণীতে প্রতি সপ্তাহতেই মেলা হয় এইখানে কিছুতে হ্যাঁ কুন্তিঘাটে মেলা হয় কুন্তিঘাটে মেলা তাতে ওইখানে কি প্রয়োজনীয় হবে এটা অবশ্যই প্রয়োজন হবে ওখানে একটা শিব মেলা হয় ওখানে তোমার হরিনাম হয় হরিনামের গিয়ে বাচ্চক গিয়ে হরিনামগুলো হয় সেখানে হয় আদার্স তো সব রকম পুজো পন্থা তো আছি সমস্ত কিছুই তারপরে আবার ওখানে আমাদের এলাকারটা খুব উন্নতভাবে হয় সেরকম আমাদের চেষ্টা করব মানুষকে প্রোভাইড করা বা সমস্তভাবে আমরা চেষ্টা করবো মানুষ তাতে কি পরিবেশ পরিচ্ছন্নতা হবে পরিবেশ পরিচ্ছন্নতা চেষ্টা করব সমস্ত কিছুভাবে যে মানুষকে পরিবেশ পরিচ্ছন্নতা হওয়ার চেষ্টা করব আর মানুষকে এটা ব্যবহার করার কীভাবে ব্যবহার করতে হবে সেটাও মানে আমাদের আমাদেরকেও প্রথমে শিখতে হবে বা এটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম দেয়া বায়ো টয়লেট সেই জন্য আমাদেরকেও প্রথম প্রথম একটু শিখতে হবে যাতে কীভাবে এটাকে রাখা যায় বা কী কীভাবে আমরা এটা ব্যবহার করতে পারি তারপর আমরা মানুষের কাছে সেরকমভাবে আপনার নাম আমার নাম কাকন ঘোষ রমজাটি ওয়ান পঞ্চায়েতের